হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক, তার বাবা মুবারক রহমাতুল্লাহ আলাইহি 6 বছর পরে মনিব গেছে বাগান দেখার জন্য। মনিব ডাক দেখো, মোবারক রে, আমার জন্য তুই আনার নিয়ে আস টক। মোবারক আনার আনছে, আনার টক হলো না, আনার লাগলো মিষ্টি। মালিক ডাক দিয়ে বলতেছে, মোবারক, আনার আনতে বললাম টক, তুই আনলি মিষ্টি, কারণ কি? মোবারক বলতেছে, মনিব কি করে বুঝবো কোনটা টক কোনটা মিষ্টি? বলে, বেটা 6টা বছর ধরে বাগান পাহারা দাও, কোনটা টক কোনটা মিষ্টি তুই জানবি না কি আমি জানবো? মোবারক ডাক দিয়ে বলতেছে, হুজুর 6 বছর আপনি বাগান পাহারা দিতে বলেছেন, ফল খাইতে বলেন নাই। আমি একটা ফলও কোনোদিন খেয়ে দেখি নাই, কোনটা টক আর কোনটা মিষ্টি। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মনিব বলতেছে, বলিস কি 6টা বছর একটা আনার খেয়ে দেখিসনি ফল? বলে, আপনি তো বলছেন পাহারা দিতে, আমি পাহারা দিছি, একটা ফলও খাইছি। একসাথে বলবেন না আল্লাহু আকবার। কিয়ামতের 72টা আলামত আছে। একটা আলামত হলো আমানতের খিয়ানত, ওয়াদাউল আমানা, আমানতের খিয়ানত বাড়বে, এত পরিমাণে বাড়বে যে মসজিদের কমিটি মসজিদের টিয়া চুরি করে খাবে।
ঠিক ঠিক।
আপনাদের হবিগঞ্জে আছে কিনা জানি না, আমার মসজিদই হইছে, বাকিটা কইলাম আমারটাই হইছে। তো একটা 9 কাঠার উপরে মসজিদ, প্রত্যেক জুমাতে 30-40 হাজার টাকা ওঠে, শুধু এমনি ব্যাগের টাকা, বাকিটা পরে যারা লাখ লাখ দেয় সেইটা আলাদা, এমনি ব্যাগের টাকা না। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। এত পরিমাণে আমানতের খেয়ানত, মসজিদের টাকা চুরি হয়ে যাবে। যেই দেশে মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায়, ও দেশে রাস্তার ইট চুরি হবে, তাতে কোনো বাধা আসার কথা না। কি কথা কয়? এই অবস্থা চলতেছে রে বাপ, খুব মনোযোগ দিয়েন। রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, এটা দেশের সম্পদ, প্রত্যেকটা জনগণের সম্পদ, ঠিক কিনা? দেশের সম্পদটা আমাদের প্রত্যেক 18 কোটি জনগণের ভাগের ভিতরে আছে। কোন ব্যক্তি যদি রাষ্ট্রের সম্পদ অন্যায়ভাবে নিয়ে নেয়, অবৈধভাবে নিজের মনে করে সম্পদ নিয়ে চলে যায়, তার শাস্তিটা কেমন হবে শুনে যান। আজ কেউ যদি মসজিদের টাকা চুরি করে খায়, বাজান এটা আল্লাহর ঘরের টাকা, এখানে আল্লাহর ঘরের জন্য এলাকার হাজার হাজার মানুষ এই টাকা দান করে। ওখানে শুধু মসজিদের না, ওই হাজার হাজার মানুষের হক। কঠিন মেহশরের মাঠ কায়েম হয়ে যাবে। কোরআন বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমি আল্লাহ, বিচার দিনের মালিক আমি আল্লাহ। ও বান্দা, কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা কি জানো কিয়ামতের মাঠে সবচাইতে গরিব কে হবে আর ধনী ব্যক্তি কে হবে? সাহাবীরা জানোনি? সাহাবীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ জানে, নবী জানে রে, আল্লাহ জানে, নবী জানে। কথা বলার পরে সাহাবীদেরকে নবী বললেন, সাহাবীরা, কিয়ামতের মাঠে গরিব হবে ওই ব্যক্তি ভুরি ভুরি আমল নিয়ে গেছে। এদের ভিতরে কিছু হাজী সাহেব আছে, বিরাট বড় হাজী, মক্কায় প্রত্যেক মাসে মাসে বছরে বছরে 2-3 বার যায়। আমি একবার গেলাম, আমার পাশের রুমে ছিল এক হাজী, কয়েকদিন বললাম, কাকা কতবার? বলে 8 বার। আমি বললাম, মরার পর মরার আগে কি চিন্তা আছে নাকি? আগামী বছর আবার চিন্তা আছে। বললাম, আসতে থাকেন কাকা, কি জন্য আসেন? বলে, বাবারে আল্লাহ পাওয়ার জন্য। বললাম, বাজান গো, 8 বারে আপনি খরচা করছেন 20 থেকে 30 লাখ টাকা কাকিরে নিয়ে। বলে হ্যাঁ।
আমি বললাম, বাজান 8-10 বার আপনি 20 থেকে 30 লাখ টাকা খরচা করলেন আল্লাহ পাওয়ার জন্য। বাড়ির পাশে কি গরিব মানুষ নাই? এলাকায় কি দরিদ্র মানুষ নাই যারা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না রে বাবা, টাকার অভাবে ঘরে খাইতে পারে না? রমজান মাস আসলে কত মা মুড়ি সাবায়া সাবাই ইফতার করে, একটা পচা খেজুর দিয়ে কত বাবা ইফতার করে, একটা সামান্য ডাল আর আলু ভর্তা দিয়ে সেহরি খায়। এরকম আমার দেশে হাজার হাজার মানুষ আছে। আমি বললাম, কাকারে, আল্লাহ পাওয়ার জন্য তুমি মক্কায় আসছো, মদিনায় আসছো নবী পাওয়ার জন্য, আর আমার নবীর উম্মত না খেয়ে মুড়ি চাবাইয়া আখের শরবত দি আমার কত গরিব মা ইফতার করে রে বাবা। সদর হসপিটালে যায় দেখো কত গরিব টাকার অভাবে অপারেশন করতে পারে না। সদর হসপিটালে যায় দেখো কত মা সন্তানরে ওষুধ কিনে দিতে পারে না। গুনে গুনে হিসাব করে করে টাকার পরিমাণে ওষুধ কিনে খাওয়ায়। দুঃখে দুঃখে দিনের পর দিন মানুষগুলি কষ্ট করে। বললাম, বাবারে, একবার আসছিলেন বালা, দুইবার আসছেন তাও বালা, তিনবার আসছেন বালা, বাকি টাকা দিয়ে যদি গরিব মানুষের ঘরে খাবার পৌঁছাইতেন, টাকার দিয়ে ওষুধ কিনে দিতেন রে বাবা, আজকে আপনার আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় আসা লাগতো না, আমার আল্লাহ আপনার ঘরে যায় আপনার সাথে দেখা দিত। কি কথা বলেন, ঠিক কি না? এ তালে নাই, পয়সা তো দুই নম্বর। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন, কষ্ট নিয়েন না। কেউ যদি শুয়োরের গোশত খেয়ে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে হবে কি?
না।
আহা, বুঝে গেছেন আপনারা? কেউ যদি শুয়োরের গোশত খেয়ে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে কাজ হবে না বাবা। ঠিক ঠিক, মানুষের রক্ত চুষে নিয়ে টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, হারামের টাকা দিয়ে উটের গোশত খাইয়া মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে তাওয়াফ করলেও কাজ হবে না। কথা কি বাপ, কথা খারাপ? একই রকম, একই রকম। এই কথাটা যে বুঝছে সে সারা জীবনের জন্য তওবা করবে, সারা জিন্দেগির জন্য সে তওবা করবে। আল্লাহ আমার খাবারটা যেন হালালের ভিতরে থাকে।
ঠিক।
হবিগঞ্জবাসী, বহুলার মুসলমান মা বোনেরা গো, বহু দূর মাইকের আওয়াজ যায়। ও মা বোনেরা, কথাগুলি শুনে যাবেন, দামি দামি কথা। কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলতেছেন, নবী বলতেছেন, সাহাবীরা রে, আল্লাহর বান্দা এরকম নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠে গেল, কিন্তু 18 কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে, 18 কোটি মানুষ মামলা করবে। আমার দেশে এমন পর্যায়ে গেছে, কিছু হসপিটাল, সব না, আবার কিছু হসপিটাল আছে ভালো। আমি আদ্দিন মেডিকেল কলেজ হসপিটালে আমার ওয়াইফ ভর্তি করালাম, তো তাদের এক কর্মচারীকে আমি বকশিস দিতে গেলাম যে আপনি রাখেন, আমি খুশি হয়ে দিছি। বলেছে না হুজুর, আমাদের হসপিটাল থেকে একটা নেওয়া নিষেধ, আমরা নিতে পারবো না। তাহলে আমি খুশি মনে দিচ্ছি, আপনি আপনার কাজ দেখে আমার খুব পছন্দ হয়েছে, আপনি যে সেবা যত্ন করছেন আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু খুশি। বলেছে না, আমাদের নিষেধ আছে, আমরা বেতন পাই, এটা যথেষ্ট, আমরা নিতে পারবো। আমার কাছে এটা ভালো লাগছে। আবার কিছু হসপিটাল আছে, কিছু দুষ্ট আছে, টাকা দেন সিটের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক।
কি কথা কন আছে না? মানুষের মৃত্যুর সাথে বেঈমানি। অসুস্থ রোগী বাঁচতেছে না, কিছু টাকা ছাড়েন আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওরে শয়তান, ও ডাকাতির চাইতে নিকৃষ্ট। ডাকাতের তো একটা হিসাব আছে যে পকেট টকেট থেকে কাছে কিছু নিয়ে যাই তো কিছু দিয়ে যাই। আমার জীবনে একবার ধরছিল, এরপর আর ধরছে না। তো ছাত্র বয়সে ধরছিল। আমার কাছে আছে, আমি তো ভাই আমি ছাত্র মানুষ, মাদ্রাসায় পড়ি, আপনার লোক খয়রাতি, টাকা কই পাবো? তো 600 টাকা ছিল, পকেট টকেট দিয়ে গুছা গুছা লয়ে গেছে। আমি বাইরে, আমি তো টাকা দিয়ে মাদ্রাসায় দিয়ে চাল ডাল ভাত টাত কিনে খাবো, তোরা সব নিয়ে গেলি। তো বুঝলাম ওরা খুব শেষরা চোর আর কি। আমার গরিব মানুষ, ওই সময় মাদ্রাসায় পড়ি তো তখন আলিমে পড়ি। আজকের কথা না, বহুদিন আগের কথা। তোরা এইভাবে লয়ে গেলি কেন? রাত্রিবেলা যাইতেছি মাদ্রাসা, রাত 2টার সময় ওই গাছ ফেলাই দিয়ে টেম্পোটা, তখন টেম্পো ছিল, টেম্পো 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 আটকেছে। পরে আমার সাথে রুহুল, আমি আর রুহুল আমি সিদ্দিকী সাহেব ছিল। ওই সিদ্দিকী সাহেব যে আগামী 25 তারিখ আসতেছে আপনাদের মাহফিলে, 2 নং পুল বাইপাস রোড। সিদ্দিকী সাহেব আর আমি আর দুইজনই ধরছে, ওনারটাও লেগে গেছে, আমারটাও লেগে গেছে, দুইজনে একটা পোতা ছিল।
খালি দেখি বিরাট খয়রাতি চোর, মাদ্রাসা পড়ি তোরা দিয়ে যা, দিছে না। এখন কমে গেছে, এখন আর অত চুরি ডাকাতি নাই, কমছে, আগের মতো না। এখন প্রশাসনিক দিক থেকে একটু কঠোরতা আছে, এরা খুব জায়গায় জায়গায় দুই একটা দড়ি ফুড়ে পুড়ে আবার মাঝখানে আবার ফুটুস টুটুস মেরে দিছে, তো যারা লিডার ফিডার ছিল এদের পুটুস মেরে দিছে, শেষ। দরকার আছে। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবীরা রে, 18 কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে। ফেরেশতারা এসে বলবে, ইয়া রাব্বাল আলামিন, এত পরিমাণে পাওনাদার, পাওনাদার আর শেষ হয় না গো আল্লাহ, কিন্তু পাওনাদার কিভাবে মিটাবো? আমার আল্লাহ ডাক দিবে, বান্দার নেক আমলগুলি পাওনাদারদের আমলে চাপায় দাও। বান্দার নেক আমল যে চুরি করছিল, অন্যায়ভাবে রাষ্ট্রীয় সম্পদ চুরি করে খাইছিল, তার নেক আমলগুলি 18 কোটি মানুষের আমল নামায় চাপায় দিয়ে দেওয়া হবে বেনিফিট। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর বিচারে কোনো ফাঁক ফোকরতা আছে? এই গরুর বিরুদ্ধে মামলা করে, বাকিটা পরে কইতেছে। এবার গরুর মামলায় যাই, গরুতে যাই মামলা করবে, বলে কোন গরু? আপনাদের বহুলা উত্তর পাড়ার গরু দক্ষিণ পাড়ার গরুর গুতাইছিল, লাগে না এরকম মাঝে মধ্যে একটা একটা ছুটে গেলে আর একটা একটা গুতায়। দক্ষিণ পাড়ার গরুরে উত্তর পাড়ার গরু গুতাইছে। কিয়ামতের মাঠে উত্তর পাড়ার গরু বলবে, রব্বুল আলামিন, দক্ষিণ পাড়ার গরু আমারে গুতাইছিল। আল্লাহ ডাক দিবে, রে তুই কি গুতাইছিলি? বলে হ্যাঁ আল্লাহ, আমি গুতাইছিলাম। আল্লাহ বলবে, তোর যেইভাবে গুতা মারছিল তুমি সেইভাবে গুতা মেরে দাও। ও ওই সময় গুতা মারার পরে আল্লাহ দুই গরুকে মাটি বানাই দিবে সাথে সাথে। এই দৃশ্য দেখার পরে কাফির, বেঈমান, মুনাফিক যারা জাহান্নামের সার্টিফিকেট পাইছে, ওরা হাতের মধ্যে কামড়ায় বলবে, আরাম কেন মানুষ হইলাম, কেন মানুষ হইছিলাম? আমরা যদি গরু ছাগল হইতাম তাহলে আজকে আমরা মাটি হয়ে যাইতে পারতাম। কেন মানুষ হইলাম? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি?